নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি চলে এসেছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদেরকে আমার রান্নাঘরে আমি কি কি করলাম তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ, কলাগুলো প্রথমে আগে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে অল্প তেল দিয়ে কলাটা আমি ভাজা বসিয়ে দিলাম। এরপরে আমি তোমাদেরকে দেখাবো চালতা দিয়ে ডাল, যা কারি পাতা দিয়ে। তার মাঝখানে ভাতটাও দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধ, আর আমার মেয়ের জন্য দুটো ঢ্যাঁড়স সেদ্ধ। ও খুব ভালো খায়, যা ঢ্যাঁড়স বা ভেন্ডি যা কিছু বলতে পারো। দেখো এদিকে এবার কলাটা আমার প্রায় হয়ে এসছে, কিন্তু একটু শক্ত আছে, তাতে আরও হবে। এবারে অল্প একটু কাঁচা লঙ্কা, অল্প একটু মিষ্টি আর গোলমরিচের গুঁড়ো, যেটা গন্ধটা খুব ভালো এনে দেয়। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবারে দেখো ডিম সেদ্ধ, আর এটা আমাদের জলখাবারের জন্য। আর থাকবে চালতা দিয়ে ডাল, একেবারে দারুণ স্বাদ। কারি পাতা আর চালতা দিয়ে ডাল তোমরা একদিন খেয়ে দেখো, দারুণ লাগবে। আজকে আমার রান্নাঘরে আমি করে ফেলেছি। কথা বলতে বলতে কাঁচকলা ভাজাটা আমার হয়ে গেল, উঠিয়েও রাখলাম। সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা, কারি পাতা ভেজে চালতা দিয়ে ডাল দারুণ লাগে খেতে। আমার রান্নাঘরে আমি আজকে তাই করলাম। দেখো একদম আমাদের পাশের বাড়ির একদম টাটকা টাটকা কারি পাতা নিয়ে এসে একদম ধুয়ে বসিয়ে দিলাম, আর খানিকটা ফ্রিজেও রেখে দিই। এবারে ভাতটাও হয়ে গেল, দেখতে পারলে। এবার একটু মুচমুচে করে ভাজতে হবে একদম লো ফ্লেমে। তারপরে শুকনো লঙ্কা আর কারি পাতাটা উঠিয়ে রাখবো। নুন দিয়ে দিলাম। এবারে চালতাটা সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমি দেখো হাত দিয়ে ভালো করে মুচমুচে কারি পাতাটা ভালো করে গুঁড়ো করে রাখলাম। এবারে চালতাটা সেদ্ধ হয়ে গেল, আর একটু বসিয়ে দিলাম। এবারে ডালটা দিয়ে দিলাম। এটা কি ডাল জানো? মটর ডাল। খুব ভালো লাগে চালতা দিয়ে খেতে। আর এখন নতুন নতুন চালতা উঠেছে, অল্প একটু মিষ্টিও দিলাম, কারণ অল্প মিষ্টি দিয়েছি, কারণ বেশি টক হবে না, কিন্তু তাড়াতাড়ি দেরি হয়ে গেছে। এবারে মাংসটা আমি প্রেশার কুকারে বসিয়ে দেব।
মাংসের জন্য আলু ধুয়ে ভালো করে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, তাতে উঠিয়ে দিয়েছি। দেখো লাস্টে চালতার যে ডালটাতে ওই যে কারি পাতাটা দিয়েছিলাম, কারি পাতাটা নামানোর আগে দিয়ে একটু ঢেকে রাখলাম ফ্লেমটা নিভিয়ে। এবারে মাংসের জন্য মশলাটা করে দিলাম, ঘরোয়া একেবারে পেঁয়াজ আদা রসুন, তেলও দিয়ে দিলাম, আর গোটা টমেটো পেঁয়াজ কুচি কিছুটা রেখে দিয়েছিলাম, আর বাদবাকিটা আমি পেস্ট করে দিলাম, পরে দেব। এবারে ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা একটু চলে গেলে আমি মাংসটা আধ ঘন্টা আগে সব সময় নুন দিয়ে মাখিয়ে রেখে দিই, তাহলে কি সফট ভাবটা হয়। আর দই থাকলে দইও দিই, আমার কাছে এই মুহূর্তে দই নেই, তাই আমি মাংসটাকে শুধু নুন দিয়ে মাখিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। নুন দিলাম, পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম অল্প করে। এবারে গোলমরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সব একবারে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা এক হাতে এই, তার জন্য একটু লঙ্কার গুঁড়োটা প্রেশার কুকার থেকে একটু বাইরে চলে গেছে। বন্ধুরা তোমরা মনে কিছু করো না। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দেখো তেজপাতাটা ধুয়ে দিয়েছি, কারণ তেলের মধ্যে দিলে তো বুঝতেই পারো ভীষণ তেজপাতাতে নোংরা থাকে, যতই প্যাকেট করা হোক না কেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তোমাদের উৎসাহে আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগাবে। দেখো এবারে গরম জল বসিয়ে দিয়েছি। ওই যে মশলা ধোয়া যে বাটিটা ধুয়ে যে জলটা দিয়েছি, ওই জলটা পাশের গ্যাসের মধ্যে আমি গরম করে এবারে মাংসের মধ্যে দিয়ে দেব ওই জলটা, কারণ গরম জল দিলে খুব ভালো টেস্টটাও হয়। তেলটাও বেরিয়ে এসছে দেখো। এবারে আমি গরম জলটা, এবারে দেখো তেল ছেড়ে এসছে, কিন্তু অল্প তেল দিয়ে একবারে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি, কারণ একটু তাড়াতাড়িও করতে হবে, বেরোবে মেয়ে। এবারে গরম জলটা আমি ঢেলে দেব প্রেশার কুকারে, অল্প করে দেব, মাখা মাখা হবে, কারণ বেশি মশলা দিইনি। বন্ধুরা তোমরা টুমকি চন্দ্রের সাথে থাকো। আমার মাংস কষানো হয়ে গেছে। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, ততক্ষণে চলুন ফিরে আসছি। এবারে মাংসটা রেডি হয়ে গেছে। মেথি গুঁড়ো ছড়িয়ে দিয়েই মাংসটা খাবারের জন্য রেডি হয়ে গেল। এবার একটু ঢেকে রাখলাম, রেডি। আমার মাংসের পদটা রেডি হয়ে গেল। তাহলে এই পর্যন্তই, হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা, বাই, ভালো থেকো।